আপনি ভাই একটা প্রোডাক্ট যদি কিনে না সেল করতে, মানে কিনা লাভ করতে পারেন, ওটা আপনি জীবনও বিক্রি করে মজা পাবেন না।
আর মানুষ মনে করো আমি দেখো তো মালটা লামে হ্যাঁ একদম মনে করো শুক্রবার একটু বেচাই না দিছে ভাই, তো শুক্রবার একটা নিলে পাম আর ইচ্ছা কারে দিয়ে কারে দিব।
আপনি ভাই যত বড় বিজনেসম্যান হন না কেন, কালকে আমি ভিডিওতে কথা বলছিলাম, আবারও বলতেছি, আপনি একটা প্রোডাক্ট যদি কিনা লাভ না করতে পারেন, ওই প্রোডাক্ট কখনো বিক্রি করে মজা পাবেন না।
আছে। শুক্রবারে ব্যাংকের আছে ভাইও
আমাদের যে কালেকশনগুলো আজকে থাকছে আপনার ন্যাচারাল বাটিকের মধ্যে, আপনার এই ডিজাইনটা দেখাই দিব। এই যে এখানে 5টা কালার ডিসপ্লে করা আছে। এজ এটা হলো জামাটা থাকবে একদম রংটা থাকবে শতভাগ গ্যারান্টি, আর ওনার নিচে প্যানেলের মধ্যে ঝুল টার্সেল করা থাকবে। ওড়নাটা থাকবে 80-80 সুতার অর্গেন্ডি বেক্সিবল বাটিকের মধ্যে কাপড়টা থাকবে। যে কালারগুলো থাকবে এরকম চারটা চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের মধ্যে, যা 5টা কালার থাকবে।
কিনে নিয়ে
এটা একটা বান্ডিল, এরকম প্রতিটাই কিন্তু বান্ডিল থাকে, এরকম কিন্তু প্রতিটাই বান্ডিল থাকে।
তুমি নিজের মাল করো আমার বাবুরেরই দিও অর্ডারে নেওয়া
তো আমি কিন্তু সবগুলা বিস্তারিত দেখাচ্ছি না, এইভাবে খালি দেখাই দিতেছি।
কথা বুঝো না, অর্ডারের মাল দিলে খারাপ খারাপ হয়ে গেলে ঝামেলা।
প্রতিটা ডিজাইনে কিন্তু 5টা করে কালার থাকবে।
ওই যে এটা কিনে নিয়ে দিচ্ছে কোটাউনের
আপনার যেটাই ভালো লাগবে আপনি ওটাই স্ক্রিনশট মাইরে আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই।
কোটাউনের মালটা ওই যে আতায় নিলা না, ওই যে আগে একটা বাতিজি জামাই আনছি, তোমার ঘরে যেটা লোক লামে দেখবো না, আর রেডি হইলে আনবো না কি মাল করা কোটাউনের সব না।
আমাদের প্রোডাক্টের রং কস থাকবে শতভাগ গ্যারান্টি, আপনি সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য যেই কালেকশন থাকবে ওটা আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো আরেকটা কালার কালো খয়েরির মধ্যে, আর ওড়নাটা থাকবে বাদামির সাথে কালো কালারের কন্ট্রাস্ট করা।
আচ্ছা আমি দেখবো না যাও।
এগুলা কাপড়গুলা থাকবে একদম সফট কটনের মধ্যে 80-80 সুতা, ন্যাচারাল বেক্সিবল বাটিকের মধ্যে।
কাপড় জমা করছো? কোনটা কোনটা লাগে? হ্যাঁ তাড়াতাড়ি কর, গাইনা যাইতেছে।
এতটা রিজনেবল প্রাইস আপনাদেরকে কোনো প্রতিষ্ঠান বা কোনো দোকানই আপনাদেরকে দিতে পারবে না। আমাদের সরাসরি নিজস্ব কারখানায় তৈরি এই প্রোডাক্টগুলা, এই কিছুক্ষণ আগে কারখানা থেকে ড্রেসগুলো আসছে, এই জন্য আমরা আপনাদেরকে এটা লাইভে আজকে দেখাই দিতেছি।
তুমি ওই যে তোমার দোকান যে ছেলেটা থাকে না, হ্যাঁ কইয়া দাও ভাই যে মালটা হ্যাঁ রেট কইয়া দিয়ে যাইও। ওই ভাই আইলে তার রেট জিগা নিবে, এই রেট কইছে আমার পছন্দ হইলে খালি লিয়ে আর তোমার টেয়ার যে সময় দরকার হয় খালি নিবা।
যার যেটাই ভালো লাগবে আপনি ওটাই স্ক্রিনশট মাইরে আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিতে চাই। আমাদের কালেকশন থাকবে শতভাগ রং কস গ্যারান্টি, বিক্রি করতে না পারলে পারবেন এক্সচেঞ্জের সুবিধা।
অনলাইনে আপনি আমার কাপড় বেচতে পারবেন, আমার প্রোডাক্ট ডিজিটাল কাপড়, হ্যাঁ তুমি কইবা রেটটা হ্যাঁ খাতার লিখে দিয়ে দেবা, যে ভাই আইলে তুমি এই রেট কইস, ভাই যেটা পছন্দ এটা খালি দিয়ে দিও।
তো এটার মধ্যে থেকে আমি আরেকটা ওড়না সহ ডিজাইনটা দেখাইতেছি। আমি এটার থেকে 5টা কালারই খুলে দেখাবো আপনাদেরকে।
ঠিক আছে?
5টা কালারই অনেক অনেক সুন্দর, আর এগুলোর রং কস থাকবে আলহামদুলিল্লাহ শতভাগ গ্যারান্টি, বিক্রি করতে না পারলে পাবেন এক্সচেঞ্জ ফেসিলিটি। আর এটার মধ্যে আমি আরো একটা কালার দেখাই দিতেছি। ধরেন না আপনার এগুলো বাটিকের জন্মস্থান, আপনার বাংলা ধরেন কি যেন বাংলাদেশে যত নদী নালা আছে সবগুলা ম্যাক্সিমাম হিমালয় পর্বতমালা থেকে মানে জন্ম, ওই হিমালয় পর্বতমালা থেকে জন্ম হয়ে তারপরে বাংলাদেশ আসছে, পদ্মা, মেঘনা, গঙ্গা যাই আছে।
এই 6 দিনে যা হিসাব করলাম, কয়দিন ধরে আইছ? 22 তারিখ আইছ না 23 তারিখে গেছে শনিবার আইছ, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, 5 দিন পরে আইছ নাকি? এই 5 দিনে হিসাব কিতাব কি পাইলি, স্টক কত পাইলি, শর্ট কত পাইলি?
তো এই বাটিকের জন্মস্থান হলো বান্টি, আর লতিফ বাটিক হলো এটা সর্বপ্রথম। আমাদের দোকানটা হলো 35 বছর আগে, মানে 35 বছর আগে আমাদের লতিফ বাটিকের শোরুমটা, মানে আমার জন্ম হওয়ার আরো 15 বছর আগ থেকে এই লতিফ বাটিকের প্রতিষ্ঠান। ওই সময় থেকে কিন্তু বাটিকের প্রোডাক্টগুলো কিন্তু চলে আসছে।
মনে হচ্ছে 1000 টাকা দিয়েছিলাম শনিবার আমার দেখবো শুক্রবারে।
আমরা একদম সম্পূর্ণ কারখানা থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে দেই। আমাদের বাটিকেরও ভিডিও আছে, ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিওতে দেখাবো কিভাবে বাটিক তৈরি করা হয়।
মানুষ তো দেখবি, এমনিতেই দেখবি, এতক্ষণ লাগাইতা খালি সিরিয়ালটা
সম্পূর্ণ আমাদের নিজস্ব কর্মী বাহিনীর মাধ্যমে বাটিকের ডিজাইনটা করা হয়।
টাকাতে ব্যবসাটা হয়ে গেল।
এই ক্ষেত্রে আপনি প্রাইসটা খুবই সিকিউর পাবেন, রং কষ পাবেন শতভাগ গ্যারান্টি।
না কইরা পরে আবজা 1000 লিখে লাগা
আর আপনি আমাদের প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটিটা কিন্তু পাচ্ছেন, একদম রং কষ পাবেন শতভাগ গ্যারান্টি। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ ভালো থাকবে, রং কষ যাবে না। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে বিজনেস করতে চাই ড্রেসগুলো নিয়ে, একদম রং কষ থাকবে পাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মারবেন। তো আমি সংক্ষিপ্ত ভিডিওতে এই কয়টি ড্রেস দেখাই দিতেছি, এরকম প্রতিটাতেই 5টা করে কালার থাকবে, আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।